তো পুজো নিয়ে সকাল থেকে এতটাই ব্যস্ত রয়েছি যে ব্লগ কীভাবে করব, কী ইন্ট্রো করব, কিছু প্ল্যানিং নেই। তো যাই হোক, পুজোর ব্লগটা যেটুকুনি পারছি তোমাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর দেখতে থাকো। এখন অনেক কিছু দেখাবো তোমাদেরকে, আমি কিভাবে পুজো না করি করি আর আজকে সারাটা দিন কিভাবে কী করছি সব দেখ।
সবাই কেমন আছো? আমার চ্যানেলে নতুন একটি ব্লগে সকলকে অনেক স্বাগত জানাচ্ছি। ইন্ট্রোটা এখানেই দিলাম মিডিলে। তো যাই হোক, আজকে ইতু পুজো, সকলকে ইতু পুজোর অনেক শুভেচ্ছা জানাই। আশা করছি ঘরে ঘরে এই পুজোটা হয়ে থাকে। তো ইতু দেবীর পুজোতে ঘটের ঘটে যা যা দিতে হয় সব কিছু দিয়ে আমার সাজানো কমপ্লিট। এবার শুধু বেলপাতা দেবো, ফুল জল দেবো। আর এদিকে যেটা প্রধান উপকরণ এই পুজোর প্রধান প্রসাদ মুঠে, তো সেটা বানাচ্ছি আমি এখন। সেটা বানানোর জন্য চালের গুঁড়ি, তার মধ্যে একটু সামান্য জল দিয়ে আমি এটাকে যাতে মুঠো মুঠোর মতো করে মুঠে মুঠে করতে পারি আর কি, সেই জন্য ওটাকে আমি প্রস্তুত করে নিলাম। তো এদিকে আমার মুঠের জন্য আর কি চালের গুঁড়ি তৈরি হয়ে গেছে। এবার দেখো এই যেরকম করলেই মুঠে তৈরি হয়ে যাচ্ছে। তো কখনো করিনি, প্রথমবার করছি। তো যে তেরা বেঁকা যেরকমই হোক তোমরা একটু মানিয়ে নিয়ে দেখে নিও। তো আমার মুঠে এখানে প্রত্যেকটা ঘট প্রতি নটা করে দিতে হয়। আমাদের এখানে দশটা ঘট আছে, তো দশটা ঘটে নটা করে মুঠে দেওয়া মানে।
সব মিলিয়ে নব্বইটা মুঠে দিতে হয়। তো আস্তে আস্তে যেহেতু অল্পের মধ্যে পুজোটা সারবো, মানে ফল প্রসাদ আর একটু মাখা সন্দেশ দিয়ে পুজোটা সারবো সকাল সকালই। তো সেই জন্য মুঠেটাই আগে বানাতে বসলাম। মুঠে বানাতেই যা সময় লাগবে, তাছাড়া সেরকম সময় লাগবে না। কারণ অল্প করে একটু ফল বানিয়ে দেবো, একটু সন্দেশ দেবো, আর এই যে মুঠেটা দিচ্ছি। এইভাবেই আজকের পুজোটা, এই বছরের পুজোটা আমি সারছি। আর যেহেতু ভাত খেতে নেই, তো আমরা এই মুঠে খেয়েই থাকবো, মানে পুজো হয়ে যাওয়ার পর প্রসাদ খেয়েই থাকবো আজকে সারাদিন। আর কালকে বিয়ে বাড়ি থেকে এসে তো শরীর সবার খুবই টায়ার্ড, আমার তো প্রচণ্ডই। তো চোখ মুখ আমাকে তোমরা দেখলেই বুঝতে পারবে ফুলে ফুলে গেছে ঠান্ডায় একটু। তো যাই হোক, তো চলো, এই যে আমার পুজো শেষ হয়ে গেছে। পুজো চলাকালীন ভিডিও করতে পারিনি, একা হাতে পুজো করা তো ভিডিও করে ওঠা হয় না, আর কেউ নেই এখন যে ভিডিও করে দেবে আমাকে। তো পুজোর পর পিসি আসলো স্নান করে, এসে পিসি প্রসাদগুলো তুলে দিল। আর তারপর এবার মুঠেটাকে রান্না করা হবে। কাঁচা মুঠে পুজো দিয়ে পাটালি দিয়ে আমরা মুখে নেব প্রসাদ, তারপর আমরা এটাকে রান্না করব। তো সব প্রসাদ পিসি গুছিয়ে দিয়েছি, এদিকে দুধ জাল দিয়ে দিয়েছি, এর মধ্যেই পিসি বানিয়ে দেবে মুঠে। আর তার মধ্যে বললো একটু পুলি বানিয়ে দিতে আর একটু চুষি কেটে বানিয়ে দিতে, তাহলে একটু পুলি খাওয়ারও ইচ্ছা মিটে যাবে আর চুষি পিঠে খাওয়ারও হয়ে যাবে, একবারে সব কিছুই হয়ে যাচ্ছে। আর দুধটা খুব ভালো ছিল, ঘন ছিল, তো সেজন্য ভালোই হয়েছে রান্নাটা। আমি তো পরে তোমাদেরকে দেখাতে পারিনি। এদিকে আমার হাজব্যান্ড আবার দু কিলো দুধ কিনে নিয়ে এসে বলছে পাটিসাপটা খাবে ক্ষীর বানানোর জন্য। তো সেই জন্য ক্ষীর বানানোর জন্য আজকে ক্ষীরটা বানিয়ে রাখা হবে, কালকে পাটিসাপটাটা বানাবো। তোমাদের সাথে সবই শেয়ার করব। তো তোমরা ব্লগটা লাস্ট অবধি দেখতে থাকো। মুঠেটা খেতে খুব ভালো হয়েছিল, প্রসাদ বলে নয়।